Friends, welcome to my channel Candy Taj. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো। আমি কিন্তু ভালো ছিলাম না, তো ভিডিও ভিডিও নিয়ে কিচ্ছু আসনি। তো এখন একটু একটু ভালো হওয়ার চেষ্টা করছি, তাই চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা মারতে। তো বন্ধুরা, আমি ভাবছি এখন থেকে আমার ডেলি লাইফের উপরে ভিডিওটা দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে আমার সানডে। ছোটু, আজকে কত তারিখ? সাত তারিখ না আট তারিখ বলো তো বন্ধুরা? আট তারিখ, মানে আট ডিসেম্বর। তো আমাদের বাড়িতে দশ এগারো দুদিন প্রোগ্রাম আছে। হ্যাঁ, মানে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে ছ মাস আগে আমার শ্বশুর ফাদার ইন ল উনি গত হয়েছেন। তো আমরা ওনার বাৎসরিকটা সারবো। ভাবতেই পারো যে এক বছর তো এখনো হয়নি, কিন্তু সেটা আমরা যে বাৎসরিকটা সারবো তার একটাই কারণ, আমাদের যে একটা নতুন বাড়ি হচ্ছিল সেই বাড়িতে আমরা যাব সবাই। কিন্তু যদিও বাড়িটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি আমাদের, তো একটা ফ্লোর আর কি হয়েছে যেটা ভাড়া দেওয়া হবে। তো এই জন্য যে আমাদের সনাতনীদের ধর্মে একটা রিচুয়াল আছে গৃহপ্রবেশের, তো আমরা সেটা এখন করব। তার জন্য আমাদের যে বাৎসরিক অসুস্থটা আছে ওটা তুলতে হবে। তো এই কারণে আর পরবর্তীতে আর ডেট নেই এই বছরে, তো অনেকটা দিন ওয়েট করতে হবে। ভাই, পয়সা কড়ির অনেক সমস্যা, তো কী করা যাবে, এই জন্য আমাদেরকে ভাড়া দিতে হবে। তো সের উপরেই আমি ভিডিওটা বানাবো, আমরা কে কী ঘরে করি, কীভাবে আয়োজন করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো ওয়াচ the video. দেখো বাড়িঘরের অবস্থা কি। বাড়িতে একটা অনুষ্ঠান হলে তার আগে বাড়িঘরের অবস্থা খারাপই থাকে, আবার গোছগাছ করবে। এই যেমন হনুমান, হনুমান আবার নষ্ট করে দেবে। যাই হোক, কি আর করা যাবে, বড় হনুমান করেছে, ছোট হনুমান এরকম করেছে, আর আমি আছি কাজের পেটি রহিমা। যাক, জাস্ট ফান, সব বাচ্চারাই করে। আর এই শাড়িগুলো আমি পরবো দুদিনের যে অনুষ্ঠান সেই অনুষ্ঠানে। এটা হচ্ছে আমি বাবার কাজের দিন পরবো, লাল শাড়িটা পরবো গৃহপ্রবেশের দিন। এই যে সব জিনিসপত্র কিনে কেটে এখানে রাখা হয়েছে, মানে এত কিছু যে লাগে আসলে আমারও আইডিয়া ছিল না। বাবার বাৎসরিকের জন্য করা হচ্ছে, প্লাস আমাদের যে গৃহপ্রবেশের পূজাটা হবে সেটার জন্য। আমি গৃহপ্রবেশের জন্য আরেকটা নতুন ভিডিও করব বন্ধুরা, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখবে।
আমাদের গৃহপ্রবেশে আসলে অনেক রিচুয়াল থাকে, ইভেন আমি নিজেও অনেক কিছুর সঙ্গে নতুন। তোমরা অবশ্যই দেখতে থাকবে ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবে বাঙালিদের গৃহপ্রবেশ বা এই যে বাৎসরিক অনুষ্ঠানগুলো, যে রুলসগুলো, এগুলো তোমরা দেখতে থাকো, জানতে পারবে। আর এটা হচ্ছে এই যে পুজোর যত বাসন লাগবে এগুলো মামনি রেখে সব ধুয়ে রেখেছে, আর ছোট তোমাদের দেখাচ্ছে। তো বন্ধুরা, দেখতে দেখতে সেই মুহূর্ত চলে আসলো আজকে আমরা সেই বাৎসরিকের যে রিচুয়ালগুলো সেগুলো করব। তো এখন স্নান করে রেডি হব, রেডি ঠিক হব না, ঘরের পূজা করব, তারপরে আমি ছাদে নিয়ে যাব তোমাদেরকে। তো এখন এই যে যে চুড়িদারটা পরবো, এই চুড়িদারের যে সালোয়ারটা, তাতে এই যে বিভিন্ন সুতো পরালাম। তো বন্ধুরা, এখন টুকটাক করে গোছগাছ করে আমরা সবাই ছাদে যাব। তো তোমাদেরকে সেগুলো সব দেখাবো আমি, তোমরা দেখতে থাকো। আর এই গৃহ প্রবেশের অনুষ্ঠানটা তো ওই বাড়িতেই হবে। এই বাবার যে বাৎসরিক অনুষ্ঠানটা সেটা আমাদের বাড়ির ছাদেই হচ্ছে, মানে বর্তমানে আমরা যে বাড়িতে আছি। তো ছাদটাকে একটু ওই চারপাশটা ঘেরা হয়েছে, কারণ যেহেতু মন্ত্র পড়াবে সেই জন্য চারিদিকে প্রচুর হাওয়া দিচ্ছে, তো এই কারণেই চারিদিকটা একটু ঘেরা হয়েছে। আমি ছাদে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রান্নাবান্নার আয়োজন এখানে হচ্ছে ছাদে, এটা ছতলা ছাদ। এখানে আজকে রান্নার মেনু হচ্ছে কিছু চিংড়ি, আমি জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, পাতলা মাছের ঝাল, কাতলা মাছ, ডাল, আলু ভাজা। আর এই দাদাটা বলছিল, আমি আসলে চারিদিকে খুব সাউন্ড হচ্ছিলো, এই জন্য সাউন্ডটা আমি নিজেই দিচ্ছি। আর এই দিদিটা আলু ভাজার জন্য আলুগুলো ছুলছে। দেখা যাক এদের রান্না কেমন হয়, আশা করি ভালোই হবে। এর আগেও এদের রান্না আমরা খেয়েছি। আর দেখো আমার বাড়ির ছাদ থেকে আশেপাশের ভিউটা কেমন সুন্দর লাগে, সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। অনেক দিন পরে এত উঁচুতে উঠলাম, পুরো ছয়তলার ছাদে উঠলাম। রাস্তার ভিউ, চারপাশের গাছগাছালি, গাছ তো নেই আসলে, পলিউশন চারিদিকে ভরা। যাই হোক, ঠাকুরমশাইরা এসে ওগুলো গোছগাছ করছে। আর এদিকে আমার বর এখন রেডি হচ্ছে। ওরা তিন ভাই মিলে মন্ত্রপাঠ করবে বাবার উদ্দেশ্যে। আমরা তিন বউ মিলে ওখানে বসবো, আমাদেরও অনেক কিছু রিচুয়াল আছে। জানো তো ভিডিওটা, এই যে আমিও রেডি হচ্ছি, ভিডিওটা এডিটিং যখন করছিলাম তখন দেখছি আমরা তিন বউ যখন মন্ত্র পড়লাম সেই অংশটাই কেউ ভিডিও করে দেয়নি। এর জন্য মনটা একটু খারাপ হচ্ছিল, কি আর করা যাবে। আর এই দেখো আমার বড় ছেলে, পড়াশোনা করে দশ মিনিট আর এক ঘন্টা ভিডিও দেখে মোবাইল সরি ল্যাপটপ চালিয়ে। যাই হোক, এখন আমরা উপরে চলে আসলাম। এ দেখো বাবার ছবিটা তোমরা আগেও দেখেছো। আসলে বলে মানে চারদিকে এত আয়োজন, কিন্তু সেই আপনজনটাই নেই। মানে নিয়তি এত নিষ্ঠুর। আমরা সবাই এখানে বসে আছি যে এখন কখন আমাদের ডাক আসবে, তখন আমরা মন্ত্র পড়তে যাব। পুরো বাৎসরিকও শ্রাদ্ধের মতো সব কিছু সাজিয়ে করতে হয়। আসলে এটা আমিও জানতাম না, দেখলাম। এখন মন্ত্র পড়ার জন্য ওরা দুই ভাই আগে বসেছে, মেন বড়দা বসবে সবার পরে, মামুনি আগে বসেছে, পরে ওরা দুই ভাই, তারপরে আমরা তিন বউ, এবার সবার শেষে বড়দা। আসলে আমাদের সনাতন ধর্মে বিশ্বাস করা হয় যে বড় যে ছেলে সে মেনলি পিণ্ডদান করে, অথবা ছোট ছেলে। তা যেহেতু বড়দা এখানে উপস্থিতি আছে, তো বড়দাই এখন সব কিছু করবে। আর এরা এদের যে কাজগুলো সেগুলো এরা করে নিয়েছে। যে বড়দা বসে পড়েছে এখন বাদ বাকি সমাপ্তি টানার জন্য। কাজটা হয়ে গেলে বাবাকে, আসলে বড় নিষ্ঠুর আমাদের জীবনটা। দেখো যে বাবা এত ভালোবেসে সন্তানদের লালন পালন করেছে, অথচ আজকে সেই বাবাকেই পিণ্ডদান করতে হচ্ছে। যাই হোক, এখন আমাদের নিমন্ত্রিত অতিথিরা চলে এসেছে, খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে, যে যার মতো কাজে ব্যস্ত। আসলে এদিকে তো এই যে বড়দা মন্ত্র পড়ছে, এই যে পিণ্ডদানের সেই পর্বগুলো চলছে। খুবই কষ্টদায়ক বিষয়টা, দেখাটাও খুবই কষ্টদায়ক, কিন্তু আসলে এগুলো আমাদের ধর্মীয় ব্যাপার, এগুলো তো করতেই হবে। ভগবান তুমি বাবার আত্মার শান্তি দিও, তাকে গোবিন্দচরণ পাইয়ে দিও। তো বন্ধুরা, এখন অনেক বেলা হয়ে গেছে, আমরা বউয়েরা খেতে বসে গেলাম। তা আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এরপরে আমার যা পিসি শাশুড়ি, দুই পিসি শাশুড়ি, এটা পিসেমশাই, আর এইখানে আমি ঠিক চিনতে পারছি না, ও সরি সরি, এরা আমাদের দোকানের স্টাফ, আমার দাদু, সবাই মিলে এখানে বসে এখন গল্প করছে। আর আমরা এখন ভুড়ি ভোজের জন্য বসে আছি, খেয়ে উঠবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে।